ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। তমাল দেবাং করুণানিধাম তমাল বর্ণং সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতু ভজামহে শ্রী ভাগবতম স্বরূপম। গীতা শাস্ত্রমিদং পুঞ্জং পটেস্ত পূজত পুমান গীতা দায়নশীলস্য পায়ম পরস্য চ নৈব সন্তি পাপানি পূর্বজনম কৃতানি চ। মলিনে মচং পুংসং জলস্থান দিনে দিনে সংকৃত ঘৃতামৃত স্থান সংসার মলনাশমম গীতা সুগীতা কর্তব্য কিমন্য শাস্ত্র বিস্তরে যা স্বয়ং পদ্মনাভস্য বিনিসুতা গীতা গঙ্গদং পিতাব্য পূর্বজনম বিদ্যায়তে সর্বোপনিষদ গাবদা গোপাল নন্দন বৎস বৎস সুধি ভক্তা দুগ্ধ ঘৃতামৃত মহৎ। একই শাস্ত্র দেবকী পুত্র গীতম, একই দেব দেবকী পুত্র এব, একই মন্ত্র তস্য নমামি জানি কর্মাপকম তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভাগবত পড়ার আগে শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ, শ্রীমদ্ ভাগবত পড়ার আগে গীতার একটা শ্লোক পড়তে হয়, তাই আমি গীতার মাহাত্ম্যটা পাঠ করলাম। এটা হচ্ছে দ্বাদশ
বন্ধ হয়নি, এরকম বন্ধ গান বাজতেছে।
দ্বাদশ শ্লোকে, দ্বাদশ অধ্যায়ে 21তম শ্লোকটা আমি এখন পাঠ করছি। মানে এগুলো সব এক এক করে পড়া হয়ে গেছে, আমি প্রত্যেক দিন পাঠ করি। প্রতিদিন গিয়ে শ্রীমদ্ ভাগবত গীতা যদি একটা করে শ্লোক শোনা যায়, তার পূর্বজন্মের যত পাপ আছে সব বিলীন হয়ে যায়। তাই আমি প্রত্যেক দিন একটা করে শ্লোক পাঠ করি। শনিব নাম গ্রহ নীরেশ তুল্য সচার্জুনয় দয়ম হতাশ ইব দুধর্ষ সমুদ্র ইব দুরন্তম। অনুবাদ: ধনুধারীদের মধ্যে এই শিশু অর্জুনের মতো শ্রেষ্ঠ হবেন। তিনি অগ্নির মতো দুর্ধর্ষ এবং সমুদ্রের মতো দুরন্ত হবেন। তাৎপর্য: ইতিহাসে দুজন অর্জুন রয়েছে। একজন কার্তবীর্য অর্জুন, তিনি ছিলেন হৈহয়ের রাজা, এবং অপরজন এই শিশুটির পিতামহ।
উভয় দুজনই ধনুবিদ্যায় তাদের পারদর্শিতার জন্য প্রসিদ্ধ ছিলেন এবং তিনি পরীক্ষিতের সম্বন্ধে ভবিষ্যদ্বাণী করা হয়েছিলেন যে তিনি তাদের দুজনেরই সমকক্ষ হবেন। বিশেষ করে যুদ্ধবিদ্যায় পাণ্ডব অর্জুনের সংক্ষিপ্ত বিবরণ নিম্নেই দেওয়া হলো। পাণ্ডব অর্জুন তিনি ছিলেন শ্রীমদ্ ভাগবত গীতার মহানায়ক। তিনি মহারাজ পাণ্ডুর ক্ষত্রিয়ের পুত্র। মহারানীর কুন্তি যে কোনো দেবতাকে আহ্বান করতে পারেন এবং এইভাবে তিনি যখন ইন্দ্রকে আহ্বান করেন তখন তার দ্বারাই অর্জুনের জন্ম হয়। এতএব অর্জুনই হচ্ছেন দেবরাজ ইন্দ্রের পূর্ণ অংশ। যেহেতু ফাল্গুন মাসে তার জন্ম হয়েছিলেন, তাই তিনি ফাল্গুনী নামে পরিচিত। যখন কুন্তি পুত্ররূপে তার জন্ম হয় তখন তার ভবিষ্যৎ মহিমা ঘোষণা করেন আকাশবাণী হয়েছিলেন। তার জন্ম উৎসবের দেবতা গন্ধর্ব, আদিত্য, রুদ্র, বসু, নাগ, মহত্বপূর্ণ ঋষিগণ এবং অপ্সরা আদি ব্রহ্মাণ্ডের সমস্ত মহান ব্যক্তিরা যোগদান করেছিলেন। অপ্সরাগণ তাদের নৃত্য গীতের দ্বারাই সকলকে আনন্দ দান করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের পিতা এবং অর্জুনের মামা বসুদেব তার পুরোহিত অবশ্য কশ্যপকে সমস্ত সংস্কারের দ্বারাই অর্জুনকে শুদ্ধ করার জন্য প্রেরণা করেছিলেন। তার নামকরণ সংখ্যার শত সংঘ পর্বত নিবাসী ঋষিদের উপস্থিতিতে সম্পন্ন হয়েছিলেন। তিনি চারজন পত্নীকে বিবাহ করেছিলেন। তারা হচ্ছেন দ্রৌপদী, সুভদ্রা, চিত্রাঙ্গদা এবং উলুপি। তাদের মাধ্যমে তার যথাক্রমে শ্রুতকীর্তি, অভিমন্যু, বহুবাহন ও ইরা নামক চারটি পুত্র হয়েছিলেন। বিদ্যার্থী।